ভালোবাসা হলো সৃষ্টি জগতের স্রষ্টার অন্যতম দান। ভালোবাসা থাকে মানুষের মনে, তাই মনের ভালোবাসা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা মানে অদ্ভুত এক অনুভূতি। ভালোবাসা শব্দটি উচ্চারণ করলেই মনের ভেতরটা কেমন যেন তোলপাড় করে ওঠে। কিন্তু একে সঠিক সংজ্ঞায় সংজ্ঞায়িত করার দুঃসাহস আজও পর্যন্ত কেউ করেছেন বলে মনে হয় না। তাই এক একজনের কাছে এর আলাদা আলাদা প্রকাশ। কারো কাছে ভালোবাসা মানে প্রিয়জনকে কাছে রেখে সুখের এক সংসার গড়ে তোলা। অবশ্য বেশিরভাগ মানুষই চান তার প্রিয়তম বা প্রিয়তমাকে নিয়ে সুখের জগৎ গড়তে। কিন্তু কারো স্বপ্ন সত্যি হয়, আবার কারোটা ভেঙে চুরমার হয়ে যায়। এইভাবেই ভাঙা গড়ার মধ্যে দিয়ে চলতে থাকে ভালোবাসার খেলা। তিল তিল করে গড়ে তোলা ভালোবাসা কখন যে সব কিছু তোলপাড় করে চলে যায় বুঝতেও পারি না আমরা। এসেছি একা, যেতে হবে একা। আমাদের প্রত্যেককে শূন্য হাতে ফিরতে হবে। তবে এটাই কি ভালোবাসার পরিণতি? সহজভাবে দেখলে বলা হবে হ্যাঁ, এটাই এর পরিণতি। এতে কেবল দুঃখ আর না পাওয়ার যন্ত্রণা। কিন্তু যদি একটু অন্যভাবে আমরা ভেবে দেখি তাহলে, যেমন ধরুন কোনো এক প্রেমিক যুগল বহু বছর সম্পর্কে রয়েছে, কিন্তু কালের চক্রান্তে তাদের ভালোবাসা বিয়ে পর্যন্ত গড়ালো না। কি বলবেন? দুজনের কেউ একজন প্রতারণা করেছে? ধরে নিলাম করেছে, কিন্তু তাই বলে ভালোবাসা শব্দটি তো অর্থহীন হয়ে গেল না। তাদের একসাথে কাটানো ভালো মুহূর্তগুলো তো মিথ্যে হয়ে গেল না। যে প্রতারণা করেছে তার কাছে ভালোবাসা মূল্যহীন হলেও অপরজনের কাছে তার নিশ্চয়ই মূল্য রয়েছে। এমন অনেকেই আছেন যারা ভালোবাসার স্মৃতিটুকু নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেন। আবার এমনটাও তো হতেই পারে, জীবনের এমন এক সময়ে ভালোবাসা দরজায় কড়া নাড়া দিল যখন আপনি জীবনের অনেকটা সময় পার করে এসেছেন, আপনার ভরা সংসার। হয়তো যার প্রতি এই অনুভূতি জন্মালো তিনি অন্য কারো জীবনের অংশ। এমনটা হতেই তো পারে। কারণ ভালোবাসা কখনো জানান দিয়ে আসে না। কি করবেন এমন অবস্থায়?
তার সংসার ভাঙবেন নাকি নিজেরটা? ভাবছেন যে কোনো একটা তো বেছে নিতে হবে, কিন্তু ভাবুন তো, বেছে নেওয়াটাও কি এতই সহজ? মনের মধ্যে সর্বক্ষণ এক দ্বিধা কাজ করে, কি করা উচিত? একদিকে সংসার, অন্যদিকে ভালোবাসার মানুষটি। আচ্ছা, যদি দুটোর কোনোটাই ত্যাগ না করতে হয়? আপনারা বলবেন, এ আবার হয় নাকি? দু নৌকায় পা দিয়ে চলা কখনোই সম্ভব নয়। আবার কেউ ভাবছেন আমি হয়তো পরকীয়ায় উৎসাহ দিচ্ছি অথবা অবৈধ সম্পর্কে জড়াতে বলছি, তাই তো? আমি বলবো একদমই না, এসব কোনো কিছুর দরকার নেই। যাকে ভালোবেসেছেন তাকে ভালো থাকতে দেখে ভালো থাকুন, তার সাথে বন্ধুত্বপূর্ণ ভালো সম্পর্ক গড়ে তুলুন। ভালোবাসা মানেই যে তাকে অন্যের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে এমনটা নয়, দূর থেকেও তো ভালোবাসা যায়। হয়তো খুব কষ্ট হবে, অনেক কিছু পাওয়া হবে না, সব সময় না পাওয়ার হিসেব নাই বা করলেন। মানুষ যা চায় তা পায় না, যা পায় তা চায় না। যেটুকু পেলেন সেটুকু নিয়েই খুশি থাকুন না, দেখবেন জীবনটা কত সহজ হয়ে গেছে। ভালোবাসা তখন আর কষ্ট বলে মনে হবে না, সবচেয়ে সুখের অনুভূতি হয়ে ধরা দেবে। সবশেষে একটাই কথা বলি, ভালোবাসার অর্থ কেবল পাওয়া নয়, না পাওয়ার মধ্যেও ভালোবাসা আছে। সেখানে কাছের মানুষটির জন্য অপেক্ষা আছে, আবেগ অনুভূতি আছে। নাইবা হলো পাশাপাশি থেকে রাত্রি যাপন, একই সাথে রাত শেষ করা তো হলো। আর তাছাড়া উদ্দেশ্য তো একটাই, হৃদয়ের মানুষটি যেন ভালো থাকে। যদি ভালোবাসার অনুভূতি সত্যি হয়, তবে বহু দূরে থেকেও সারা জীবন এক না হয়েও ভালোবাসা যায়। এটাই হয়তো ভালোবাসার প্রকৃত সংজ্ঞা। আপনারা কি বলেন? ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।